আসসালামু আলাইকুম। এটি হলো একটি ডিজিটাল মাল্টিমিটার। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ডিজিটাল মাল্টিমিটারের পরিচিতি ও এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানব। আমার হাতে যে ডিজিটাল মাল্টিমিটারটি দেখতে পাচ্ছেন, একটি বহুল ব্যবহৃত ডিজিটাল মাল্টিমিটার। এর মডেল নাম্বারটি হলো vc9205a। এরপর এটি হলো ডিজিটাল মাল্টিমিটারের ডিসপ্লে। এরপর এটি হলো ডিজিটাল মাল্টিমিটারের হোল্ড বাটন। এরপর লেখা আছে অটো পাওয়ার অফ। এটি হলো ডিজিটাল মাল্টিমিটারের selector switch or selector knob. এটি দিয়ে আমরা যে জিনিসগুলো পরিমাপ করব সেগুলোকে সিলেক্ট করতে হবে। এখানে 200 এম থেকে 1000 পর্যন্ত যেটি দেখতে পাচ্ছি, এখানে আমরা ডিসি ভোল্টেজ পরিমাপে সিলেক্টর নবটি এখানে সিলেক্ট করব। এরপর হলুদ অক্ষরে লেখা 750 থেকে 2 পর্যন্ত যেটি দেখতে পাচ্ছি, এখানে আমরা এসি ভোল্টেজ পরিমাপে সিলেক্টর নবটি সিলেক্ট করব। এরপর সাদা অক্ষরে লেখা 200 এম থেকে 20 পর্যন্ত এসি কারেন্ট পরিমাপে সিলেক্টর নবটি সিলেক্ট করব। এরপর 20 থেকে এইদিকে যেগুলো আছে এগুলো আমরা ডিসি কারেন্ট পরিমাপে ব্যবহার করব। এরপর এফ লেখা অংশে আমরা ক্যাপাসিট্যান্স পরিমাপ করব। এরপর ডায়োড এবং কন্টিনিউটি টেস্ট করতে পারি। এরপর ওহমের চিহ্ন যেখানে আছে এগুলো আমরা রেজিস্ট্যান্স পরিমাপে ব্যবহার করব। এগুলো আমরা বৈদ্যুতিক কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের প্রতীক এবং চিহ্নের মাধ্যমে জানতে পারবো। এরপর নিচে যে কানেকশন পয়েন্টগুলো দেখতে পাচ্ছি, একটিতে লেখা আছে 20A MA common voltage এবং রেজিস্ট্যান্স, এগুলো দিয়ে আমরা কানেকশন করব। এটি হলো টেস্ট প্রুফ। এই টেস্ট প্রুফের দুইটি কালারের তার আছে, একটি হলো লাল কালার এবং একটি হলো কালো কালার। আমরা DC voltage, AC voltage, AC current, DC current, resistance, capacitance যাই পরিমাপ করি না কেন, কালো তারটি সবসময় কমন লেখাতে সংযোগ থাকবে। এরপর আমরা যদি ডিসি ভোল্টেজ, এসি ভোল্টেজ ও রেজিস্ট্যান্স পরিমাপ করি, তাহলে লাল তারটি ভি এবং ওহমের চিহ্ন যেখানে আছে এখানে সংযোগ করতে হবে। আমরা এখন এই ব্যাটারিটির ভোল্টেজ পরিমাপ করব। এর জন্য ডিসি ভোল্টেজ সিলেক্টর নবটি 20-এ সিলেক্ট করলাম। এরপর পজিটিভ প্রান্তটি পজিটিভে দিব এবং নেগেটিভ প্রান্তটি নেগেটিভে দিব, তাহলে আমরা এই ব্যাটারিটির ভোল্টেজ পরিমাপ করতে পারবো। এখানে দেখা যাচ্ছে 8.81, যদিও এটি একটি নষ্ট ব্যাটারি এবং এর ভোল্টেজ ছিল 9 ভোল্ট, আসলে এর ভোল্টেজটি কমে গিয়েছে, এটি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এসি ভোল্টেজ পরিমাপ করতে যাই, তাহলে সিলেক্টর নবটি 750-এ সিলেক্ট করতে হবে, কারণ আমরা জানি আমাদের বাসাবাড়িতে 220 ভোল্ট এসি সাপ্লাই লাইন সরবরাহ করা হয়, কিন্তু এই ডিজিটাল মাল্টিমিটারে 200 এবং 750 আছে। আমরা যদি 200-তে সিলেক্ট করি তাহলে আমরা সঠিক মানটি দেখতে পারবো না, তাই আমাদেরকে 750-এ সিলেক্ট করতে হবে।
750-এ সিলেক্ট করার পর আমাদের ডিজিটাল মাল্টিমিটারটি ভোল্টমিটারের মতো কাজ করবে। এর জন্য আমাদেরকে এখন এই ডিজিটাল মাল্টিমিটারটি প্যারালালে সংযোগ করতে হবে। তো আমি একটি 2 পিন সকেটে সংযোগ করে দেখতেছি যে আমাদের সাপ্লাই লাইন ভোল্টেজ কত। এখানে দেখা যাচ্ছে যে 227, 228, এটি স্থির কখনো মান পাওয়া যাবে না, কারণ এসি কারেন্ট সবসময় পরিবর্তনশীল, এজন্য মাঝে মধ্যে 27 এবং 28 পাওয়া যাচ্ছে। এরপর আমরা যদি এসি কারেন্ট পরিমাপ করি তাহলে সিলেক্টর নবটি 20 এতে সিলেক্ট করতে হবে এবং টেস্ট প্রুফটি 20 এতে সংযোগ করতে হবে। এরপর আমাদের ডিজিটাল মাল্টিমিটারটি অ্যামিটারের মতো কাজ করবে। অ্যামিটার যেহেতু লোডের সাথে সিরিজে সংযোগ করা হয়, সেজন্য আমি সিরিজ টেস্ট ল্যাম্পের মাধ্যমে অ্যামিটার দিয়ে কারেন্ট পরিমাপ করতেছি। তো অ্যামিটার লোডের সাথে সিরিজে সংযোগ করা হয় এবং অ্যামিটারে কারেন্ট পরিমাপ করার সময় অবশ্যই লোড থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাল্বটি 0.11 কারেন্ট শো করতেছে। তো এভাবে আমাদেরকে কারেন্ট পরিমাপ করতে হবে। এরপর আমরা ডিজিটাল মাল্টিমিটার দিয়ে ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্স পরিমাপ করব। ক্যাপাসিটর পরিমাপের সময় কালো তারটি কমনে এবং লাল তারটি মিলি অ্যাম্পিয়ারে সিলেক্ট করতে হবে। আমার এই ক্যাপাসিটরের মান দেখাচ্ছে 1.53, যদিও এটি একটি 2.5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। ক্যাপাসিটরটি ভালো না থাকার কারণে এর মান অনেক কম দেখাচ্ছে। এভাবে আমরা ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্স পরিমাপ করতে পারি। এরপর এটি দিয়ে আমরা ডায়োড টেস্ট করতে পারি অথবা কন্টিনিউটি চেক করতে পারি। এর জন্য আমাদেরকে কালো তারটি কমনে রাখতে হবে এবং লাল তারটি ভোল্টেজ এবং ওহমের চিহ্ন যেখানে আছে এখানে সংযোগ করে দিতে হবে। এরপর আমরা যদি দুটি তার একসাথে শর্ট করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটি লাল রঙের বাল্ব জ্বলছে এবং একটি মান দেখাচ্ছে। এরপর আমরা যদি একটি তার সংযোগ করি তাহলে দেখতে পারবো যে তারটি যদি ভালো থাকে তাহলেও আমাদের এই লাল তারটি জ্বলবে বা এই লাল বাল্বটি জ্বলবে এবং একটা মান দেখাবে। এরপর আমরা যদি কোনো কিছু রেজিস্ট্যান্স পরিমাপ করতে চাই তাহলে সিলেক্টর নবটি ওহমসে সিলেক্ট করব এবং কালো তারটি কমনেই থাকবে। এরপর লাল তারটি ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স যেখানে আছে এখানে সিলেক্ট করতে হবে। এরপর আমরা একটি তার ধরে দেখতেছি যে তারটির রেজিস্ট্যান্স 0 দেখাচ্ছে। তো এইভাবে আসলে আমাদের রেজিস্ট্যান্স পরিমাপ করতে হবে এবং এই রেজিস্ট্যান্স দিয়েও আমরা কন্টিনিউটি টেস্ট করতে পারি। এই ছিল ডিজিটাল মাল্টিমিটারের ব্যবহার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে প্রকাশ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।